আসসালামু আলাইকুম ভাই, আজকে ভিডিও করতে চলে আসলাম ভাই। আমি প্রতিদিন আসরের নামাজ পড়ে ভাই আমি ভিডিও করতে চলে আসি, হঠাৎ মাঝ টাইমে জুয়ারের নামাজ পড়ে তারপর ভিডিও করতে চলে আসি ভাই। ভিডিও বানাতে হলে ভাই আপনাকে কখনোই লজ্জা পেলে চলবে না, আশেপাশে অনেক মানুষ থাকবে, মানুষ আপনাকে বলবে পাগল হয়ে গেছে, কিন্তু আপনাকে ভিডিও অফ করতে হবে না ভাই। আমি আমাকেই অনেকে বলে ভাই, কিন্তু আমি অফ করি না। আমার কিন্তু ফলোয়ারই নাই, কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব আছে ভাই, প্রায় তেইশ হাজার মতো সাবস্ক্রাইব আছে, কিন্তু আমি কখনোই ভিডিও ভাই অফ করি না ভাই। সবাই ভিডিও করবেন, ইনশাল্লাহ সফল হবেন ভাই। আমার কাছে মাত্র দশ হাজার টাকা দামের ফোন আছে, যদি আপনার চেষ্টা খুবই ভালো থাকে তাহলে দশ হাজার ফোন কিছুই না ভাই, আপনার আত্মবিশ্বাস থাকলেই হবে। এখানে ভিডিও করতে চলে আসলাম ভাই। তো সবাই কেমন আছেন? আমি কিন্তু প্রথম একটা ভিডিও ছাড়লাম ইউটিউবে এবং ফেসবুকে ছাড়তে পারি। তো সবাইকে সবাই ভিডিও বানানে এরকম বিকাল টাইমে মানুষ না থাকে। তো ভাই দেখেন ভিডিও বানাইতে বানাইতে আমি কিন্তু আরেক জায়গায় চলে আসছি ভাই। আপনাদেরকে যদি আমার গ্রাম অঞ্চলের একটু ভিউ দেখাই ভাই, তাহলে আপনারা দেখেন, দেখে আমাকে বই দেখতেছেন ভাই কত সুন্দর গ্রাম অঞ্চলের ভিউ ভাই। গ্রামে ভিডিও বানালে মানুষ একটু কম হয়, কিন্তু যাও মানুষ আছে ভাই তারা কিন্তু আপনাকে পাগল ছাগল বলবে ভাই। এই দেখেন আমার গ্রামের ভিউ দেখতেছেন ভাই, খুব ভালো থাকে। কিন্তু ভাই একটা সব কিছুই আছে, আবহাওয়া অনেক ভালো, মানুষ একটু কম, কিন্তু যারা আছে ভাই তারা আপনাকে নিয়ে ট্রোল করবে ভাই, কারণ গ্রামের মানুষ তো ভাই কিছু বুঝেন না। ঢাকায় মানুষ হলে তো সবাই ভিডিও করে, কেউ কিছু কাউকে বলে না, কিন্তু গ্রামের মানুষ কেউ যদি ভিডিও করে সবাই হা করে তাকিয়ে থাকে ভাই, এটাই বাস্তব। তো সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি ভাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।